অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করলে টিবি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই টিবি রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সুস্বাস্থ্যকর হতে হবে, তার জন্য পুষ্টিকর খাবার খেতে হবে। সোমবার বিশালগড় নিউ টাউন হলে একশো দিনের টিবি মুক্ত ভারত অভিযানের সূচনা করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে শুরু হলো একশো দিনের ক্যাম্পেইন। সোমবার বিশালগড় নিউ টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ক্যাম্পেইনের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করে এই দিন ক্যাম্পেইনের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরবর্তী সময়ে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারত সরকার টিবি মুক্ত ভারত অভিযানের জন্য সমগ্র দেশের তিনশো সাতচল্লিশটি জেলাকে বেছে নিয়েছেন। তার মধ্যে ত্রিপুরা রাজ্যে সিপাহীজলা জেলা, গোমতী জেলা, দক্ষিণ জেলা, উত্তর ত্রিপুরা জেলা ও ঊনকোটি জেলা রয়েছে। রাজ্যের এই পাঁচটি জেলায় একশো দিনের টিবি মুক্ত ভারত অভিযান চলবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। টিবি মুক্ত ভারত অভিযানকে সফল করতে রাজ্য সরকারের সকল দপ্তরকে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এর মধ্যে ত্রিপুরাতে পাঁচটি জেলাকে বেছে নিয়েছে, তার মধ্যে সিপাহীজলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলা, উত্তর জেলা এবং ঊনকোটি। এই পাঁচটি জেলা এই যে একশো দিনের মধ্যে যক্ষ্মা মুক্ত অভিযান সেটা চলবে এবং দু হাজার পঁচিশের মধ্যে নির্মূল করার যে আজকে অভিযান শুরু, সেটা আমি নিশ্চিত যে আগামী দিন সেটা আমরা সম্ভব করতে পারব।
ত্রিপুরা রাজ্যের পঁচানব্বই শতাংশের অধিক যক্ষ্মা রোগে আক্রান্ত রোগীকে প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানের মাধ্যমে বিভিন্ন পরিষেবা প্রদান করা হচ্ছে ছ মাস ধরে। মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, যখন কোনো ব্যক্তির দীর্ঘদিন ধরে কাশি থাকবে এবং কাশির সাথে রক্ত বের হবে তখনই সন্দেহ হওয়া উচিত। পাশাপাশি শরীরের ওজন হ্রাস পেলে সাথে সাথে টিবি পরীক্ষা করা উচিত। কাশির মাধ্যমে টিবি রোগ ছড়াতে পারে, তাই কেউ টিবি রোগে আক্রান্ত হলে তার থেকে যেন অন্য কেউ টিবি রোগে আক্রান্ত না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
আমি একটা কথাই বলবো যে টিবির লক্ষণ আপনারা এখানে সবই দেখিয়েছেন, পোস্টার পোস্টার সবই আছে। যখনই বেশি দিন ধরে কাশি কমছে না বা মুখে দিয়ে রক্ত আসছে, তখনই কিন্তু সন্দেহ হওয়া উচিত যে এটা একটু টেস্ট করিয়ে নিন এবং কফটাকে পরীক্ষা করা ভেরি ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো বলা, সন্ধ্যের সময় যদি ঘাম বেশি হয়, খিদে কম, ওজন যদি কমে যায়, এইসব বিষয়গুলো অবশ্যই আমাদের দেখতে হবে।
অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করলে টিবি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই টিবি রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সুস্বাস্থ্যকর হতে হবে। তার জন্য পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, এইডস আক্রান্ত রোগীদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই এইডস আক্রান্ত রোগীরা টিবি রোগে বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলাই যায় শ্বাসের মাধ্যমে, তাহলেও সেটা থেকে টিবি হতে পারে। অর্থাৎ এর জন্য কমবাট করার জন্য, এই টিবির বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তার যে খাওয়া দাওয়া, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, সেটা যদি না হয় তাহলেই এটা হয়।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস সহ অন্যান্যরা। Bureau report, news today.